জীবনে কারো ভালোবাসা পেলাম না, পেলাম শুধু অবহেলা আর কষ্ট। কথা দিতে সবাই পারে, কিন্তু কথা রাখতে সবাই পারে না। যদি জানতাম জীবনের সব চাওয়া পূরণ হয় না, তাহলে কখনো তোমাকে চাইতাম না। কারণ আজকে তোমাকে পাওয়ার চেষ্টায় নিজেকে কোথায় যেন হারিয়ে ফেলেছি। দুঃখ একটাই, আজও মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলে বিশ্বাস করে ফেলি। বন্ধুত্বের পরে কাউকে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পর কারো সাথে বন্ধুত্ব আর সম্ভব নয়। মৃত্যু শুধু দেহের হয় না, কখনো মৃত্যু স্বপ্ন আর ইচ্ছেরও হয়। তোর সাথে দেখা স্বপ্নগুলো আজ একা ভাবতে খুব কষ্ট হয়। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সবচেয়ে বেশি কষ্ট পায়। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। যত্ন করে কাঁদানোর জন্য খুব আপন মানুষগুলোই যথেষ্ট। সবাই তোমাকে কষ্ট দিবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। কষ্ট হচ্ছে দুটি বাগানের মাঝখানে বড় প্রাচীরের মতো। অতিরিক্ত কষ্ট হাসায়, আবার অতিরিক্ত সুখ কাঁদায়। মনে রাখবেন, কষ্টের বোঝা একা বহন করলে কষ্টের বোঝা দ্বিগুণ হয়। আমাদের একটা বিষয় বোঝা উচিত, কষ্ট হচ্ছে সাগরের মতো, কখনো ডুবে যায়, আবার কখনো সাঁতার কাটতে বাধ্য হই। প্রতিটা মানুষের এমন কিছু কষ্ট থাকে যা তাকে সর্বদা জাগ্রত রাখে। আনন্দের সময় কষ্টের কথা স্মরণ করার মতো বড় দুঃখের আর কিছুই হতে পারে না। প্রত্যেকটা মানুষের জীবনে আশা আছে, ভালোবাসা আছে, কষ্ট আছে এবং অবশ্যই বিপদও আছে। দুঃখ কষ্ট প্রকাশ করা যতটা সহজ, কিন্তু বলাটা ততটাই কঠিন। জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। আপনার প্রয়োজন না হওয়া পর্যন্ত আপনাকে কেউই গুরুত্ব দেবে না, বরং সবাই এড়িয়ে চলবে। দুঃখ কষ্ট মানুষের জীবনের একটি ব্যক্তিগত গান, যে গান মানুষ নিজে ছাড়া অন্য কেউ শোনে না। জীবনে দুঃখ কষ্ট, ঘৃণা এবং ভয়কে হাসি মুখে বরণ করতে পারলে সংসার জীবনে শান্তি আসবেই। দুঃখ সহ্য করা মানুষগুলো একসময় সুখের দেখা পায়, কিন্তু যারা অন্যকে কষ্ট দেয় তারা সাময়িক সুখ পেলেও অনন্তকাল দুঃখের সাগরে ভাসতে থাকে। মনের মানুষের কাছে বেশি আবেগ প্রকাশ করতে যেও না, কেননা সে তোমার এই দুর্বলতার সুযোগ নিয়ে কষ্ট দিতে পারে। কেউ আছে অনেক সুখে, কেউ বা আছে আমার মতো কষ্ট নিয়ে বুকে। যাকে অন্যের পাশে দেখতে কষ্ট হয় তাকে নিজের কাছে যত্ন করে রাখতে হয়। আধারের পরে আলো আসে, কান্নার পরে হাসি, দুঃখের পর সুখ আসে, এই তো জীবন তরী। ভালোবাসা এমন একটা মায়া আছে, কষ্ট পেলেও ভোলা যায় না, মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। জীবনের কষ্টগুলো ভাগ করে নেওয়ার মতো একজন থাকা খুব দরকার। একাকিত্ব জীবন অনেক কষ্টের হয়। জীবনে কারো ভালোবাসা পেলাম না, পেলাম শুধু অবহেলা আর কষ্ট। চুপচাপ নিশ্চুপ থাকা মানুষগুলোকে একটু বেশি মানসিক কষ্ট সহ্য করতে হয়। যেখানে নিজের মূল্য নেই সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নেওয়াটাই উত্তম। জীবনে কষ্ট পাওয়াটা খুব দরকার, কষ্ট পেলেই মানুষ নিজেকে বদলে ফেলতে পারে।